করতেছি অরাজনৈতিক ভাবে আপনারা তখন রাজনৈতিক দলের নেতাকর্মী তেমনি এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লেজু ভিত্তিক প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আবার কি ঘটনার সম্মুখীন

তারা আন্দোলন করে

আপনাদের ঘুরছে আপনারা প্রতিবাদ করতে পারে নাই যেহেতু আপনি পুলিশের পুলিশ কমিশনার সেদিনকে প্রতিবাদ করতে পারেন নাই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমরা চাই না এই খুলনা কমিশনার এই আপনার মতো পুলিশ কমিশনার আমরা শুধু আপনি না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে

টেবিলে দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন থাবা দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কে এমপি হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এটা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না

স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্য এবং আমরাও এই ক্ষেত্র ব্যতীত যা আমরা অনেক পুলিশ মারাও গেছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকত তাহলে আজকের এই জেশন দেখা লাগত না তবে আমরা আমরা কোনো রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্রসমাজ এখানে আসেনি এবং সারা বাংলা এসে আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটা ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন কয়েকজন কর্মকর্তার জন্য বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব না আমাদের পড়াশোনা আছে তবে এই লিয়াজ প্রশাসন আমরা কখনোই চাই না